আমি গালি দিয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা যাইতে
বড় গালি লাগছে।
বেটি বেটি দেখা যায় না, এই দেখ এমন দেখ, বেটি বেটি দেখা যায় কিন্তু।
আছি বর্তমানে। ভালোই তো দেখা যায়। আর আমার সাথে আছে আমার খালতো ভাই, দেখায় মাই ভাই।
খালতো বোন, খালতো বোন।
আচ্ছা খালতো ভাই, আমরা যাইতে আছি কি জানি শালবন না কি,
ক্যাপ মাথা দিয়ে আনছি কারণে কার সাইকেল
বালবন।
খারাপ খারাপ খারাপ, এ নাম কি, গজারি বন।
গজারি বল, গজারি বল।
আচ্ছা আমরা এখন যাইতেছি গজারি বন। আর সুমন ভাইয়ের, আমার সেলিব্রিটি বড় ভাইয়ের ভিডিও শুটের জন্য ওড়না নিয়ে আইছে, আরো কি কি জানি একটা ক্যাপ নিয়ে আইছে। তো আমরা যাইতে আছি ভিডিও শুটের জন্য সুমন ভাইয়ের, আর আমাদেরও কিছু ভিডিও থাকলে সেগুলো শুট করবো আর কি। তো যাইতে আছি, ফোন দেই নেই আগে, হয়তো যাই নেই আর কি ওই জায়গায়, আজকে যাইতে আছি প্রথম। কিরে ভাই তুই খাওয়াবি না?
কালকে নিলে তুই 100 টাকা নিয়েছিস, 100 টাকা করে
তুই খাওয়াবি কিনা এটা ক। আমরা বড় অ্যাক্টর, অ্যাক্টর, আমাকে কিছু খাওয়াবি না?
মালের।
রাকিব ভাই যাবেন না?
আমি এমনি না, আমি এমনি যাবো না ভাই। আমি
কালকে নিলে তুই 100 টাকা,
ভাই এটা ঠিক আছে, খাওয়াবে না তাই যাবো কেমন না?
এক করে গিয়ে বাসায় থাকে মিয়া, খাওয়া না যাবো কেন?
আমরা অ্যাক্টর ভাই, আমরা অ্যাক্টর।
কালকে ফজর
এক
তোর লাগে যে, এ বেটা তোর লাগে যাইতে আছি, এর কোনো মূল্য দিবি না?
অগ্রিম 100 টাকা দিয়ে দিচ্ছি,
না না, অসম্ভব,
মূল্য দিবি?
অগ্রিম 100 টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই আমরা যাবো না ভাই।
অসম্ভব
হ্যাঁ ভাই আমাকেও কিছু খাওয়াবেন, আমরা যাবো।
ভাই, সম্ভব না ভাই, আমি পারবো না ভাই। আমার পেটে খালি থাকলে আমার মেয়ে আহে না ভাই। আমি পারতাম না ভাই, ভাই পারতাম না ভাই, পারতাম না।
পেট খালি থাকলে আমরা অ্যাক্টিং করবো কেমন, এটা না?
সেই লাগতেছে কিন্তু এই এতটা এই যে
ও ভাই আমাকে কোনো মূল্য দেয় না ভাই, মূল্য দেয় না। এ বেটা তুই খাওয়াবি কিনা সেটা ক। ভাই ওই আমাকে অপমান করতে আছে সাপরি কইয়া, মানে অ্যাক্টরকে কোনো দামই নেই এদের।
সমস্যা নাই, আমরা করে দিব।
হ্যাঁ ভাই আমরা ভরে দেবো, মানে ভিডিওর ভিতরে ভরে দেবো, ঠিক আছে?
এটা মাইয়া না, ওরে কে কে কে।
ভাই ভাই ওরে অপমান না করি ভাই। দেখো রাস্তার অবস্থা, এক সাইড ভালো এক সাইড খারাপ, আবার মাঝখানটা হইছে যে ইটের রাস্তা, মানে মাঝখানটা প্লেন যাবে। এখানে আশেপাশে রাস্তার পাশে যে গাছ গাছালি গুলো, এগুলো আর কি একটা গ্রামের ফিল দেয়, খুব ভালো লাগে আর কি দেখতে এই যে রাস্তাগুলো। আর এখানে রাস্তার অবস্থাও মানে কয়েক জায়গা তো অনেক বেশি খারাপ, কারণ এখানে গার্মেন্টস ফ্যাক্টরি ট্রান্সপোর্টের কাজ চলে, মানে ট্রাক চলে অনেক বড় বড়, তো রাস্তার অবস্থা কয়েক জায়গা তো অনেক বেশি খারাপ। আমরা চলে এসেছি হয়তো সেই বনের কাছেই আর কি।
এখান থেকেই অনেক সুন্দর লাগতে আছে, একটা গ্রাম গ্রাম ফিল আইতে আছে, মানে আশেপাশে অনেক গাছগাছালি, তো সুন্দর লাগতে আছে অনেক।
এই হ্যাঁ, এই শহর খাও গ্রাম গ্রাম
ওই সুমন, আর কত দূর? আরে ভাই, এই যে এই ট্রাক গুলো দেখলে আমার কেমন জানি মানে ভিলেন ভিলেন, মানে ছোটকালে যখন ছবি দেখতাম তখন আর কি দেখতাম এই ট্রাক গুলা নিয়ে আর কি অনেক ধরনের শুটিং শুট করে আর কি। তো এইগুলো এখন দেখলে মনে হয় যেন ভিলেন ট্রাক আর কি, একটা নামই হয়ে গেছে কেমন জানি আমাদের ভিলেন ট্রাক। ওয়াও ভাই, আসলে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে এখনই, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। আমার ভাইও ব্লগ ভিডিও করতে আছে। আসলে বনটা অনেক সুন্দর লাগতেছে, এই যে সামনে অনেকগুলা গাছগাছালি দেখা যাইতেছে, রাস্তাটাও অনেক সুন্দর, আসলে ভালোই লাগতেছে। এই ছাওয়া, সামনে পাশে পাশে গাছগুলো, এই জায়গায় একটা আছে গরু রাখতে আছে। তো আমরা চারজনই যাইতে আছি শুটের জন্য, আর আমার আরেক বন্ধু ছিল, তো ও আর কি আইতে চাইছিল কিন্তু ঘুম ধরে নাই এত তাড়াতাড়ি, তো আইতে পারে নাই এখন। ভাই আসলে জায়গাটা এত সুন্দর লাগতে আছে, মন চায় যাইয়া শুয়ে পড়ি বনের উপরেই। ওইখানে কিছু মানুষ দেখা যাইতেছে, ওরাও ভিডিও করতে আছে হয়তো। ওই যে দেখা যাইতে আছে, ওই যে আমরা ওদিকেই যাব, যাইতে আছি। এখানে ভিডিও করার জন্য পারফেক্ট জায়গা আছে, সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা, মানে চারপাশে অনেক গাছগাছালি, সুন্দর দেখায় অনেক। আমরা আর একটু ভিতরের দিকে যাইতেছি, কারণ আমাদের ফোরকান ভাইয়ের মাইয়ার পার্ট আছে আর কি, গার্লফ্রেন্ড হবে নাকি, তো মাইয়ের পার্ট আছে রাস্তার পাশে, সেই আর কি ক্যারেক্টারটা নিতে পারবে না। তো আমরা আর একটু ভিতরের দিকে যাইতে আছি, ভিতরের দিকে খোলা জায়গা আছে হয়তো, অনেক মানুষজন কম, তাই ভিতরের দিকে যাইতেছি আমরা।
অনেক সুন্দর জায়গা, এখানে আশেপাশে রোদ পড়ছে একটু একটু করে, অনেক সুন্দর জায়গা আর কি। রাকিব ভাই, আপনার অনুভূতি কি এই জায়গায় এসে?
আমার অনুভূতি চিন্তা করতেছি আসলে ভিডিও করতে আইছি না ওই সুমনের পিছিয়ে ছাপড়ির মতো ঘুরতে আইছি।
ভাই
সুমন তো প্রথমে আমাদেরকে ছাপড়ি বানিয়ে দিছে, কারণ আমরা এই নিজেকে প্রমাণ করতে যেতেছি আসলে কি আমরা ছাপড়ি না আমরা অ্যাক্টর,
হ্যাঁ ভাই, প্রথমেই চাকরি বানাইছি না, অন্য কিছু।
ভাই ঘুরতেছেন, ঠিক আছে,
ঠিক আছে, এটাই আমাদের মানে
খুবই ভালো। আমার কথা হইতেছে এক জায়গায় আসলাম প্রথম আজকে এই জায়গায় আসার সাথে সাথে যে ভিডিও করতে হবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ,
জায়গাটা ঘুরে দেখতেছি, পরিবেশটা অনেক সুন্দর।
আর তাইলে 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 আজকের দিনটা আমরা বাদ দিই নাকি, এই বলতে চান?
হয়তো আরেকদিন এসে ভিডিও করবো, আজকে ছোট না না বাদ না, আজকে আমরা করবো অল্প অল্প কিছু ভিডিও করবো, অবশ্যই করবো, কারণ বাজেট দিয়ে আসলাম এই জায়গায়।
অবশ্যই করতে হবে, কারণ হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই তো প্রথম দিন ভিডিও করতে হবে।
কারণ তোরা তো মনে কর ফকির নি, তোরা তো ফকির নি, ফকির নি, পকেটে
কি কাজ
কিরে ওই আমাকে ফকিরনি কইলু কে?
ফকির নি হলে কইছি, অবশ্যই ফকির নি কইছি, কোনো গ্যারান্টি কোনো ইয়া নেই, ভুল নাই।
হালা তুই অপমান করলি।
তাহলে আমরা
তো আমাদের অ্যাক্টিং এখানেই শুরু হবে। অনেক সুন্দর জায়গা, এখানে রোদ আছে, রোদ পড়তেছে, অনেক সুন্দর। তো গাছগাছালিতে ভরা, ছোটখাটো ছোট বড় অনেক ধরনের গাছ আছে, মনে হয় যেন সুন্দরবন চলে এসেছি এমন একটা ফিল পাইতেছি আর কি। তো এখানেই আমাদের শুট হবে একটু পর। এখানে কিছু গরুও আছে। হ্যাঁ গরু এখানে আছে তো কি হয়েছে, আমার লগেও আছে দুইটা গরু। এই যে এই একটা আর এই একটা।
না না ওই সামনে আমরা এখন ক্যারেক্টার আছে ভাই।
কার ঘ্রাণাইতেছে
ভাবি
ভাই ওই যে ওই কয়টা পিসি যাইতে আছে, ওরা আমারে ওই দেখো যে অবস্থা, আই আমারে কয় আঙ্কেল সাইড দেন। ভাই আমারে দেখি কি আঙ্কেল মনে হয়? এ ভাই,
তাই মনে হয়, তাই মনে হয় তো দেখি আঙ্কেল।
ভাই আমারে দেখি আঙ্কেল মনে হয়?
এ চালু চালু চালু, হ হ।
ভাই রে ভাই, পিসিরে কয় কি এ আঙ্কেল সাইড দেন।
এ রাকিব ভাই হইছে হইছে, এত তো হইছে, এ ভাই চালু কর।
ওই যে
বিছানা থেকে উঠতে পারি না, কারো ফোন দিমু, কারো যে ফোন দিমু, মোবাইলের লকটাও খুলতে পারি না, মোবাইলটা টিপতে পারি না। কি একটা মোবাইল নিয়ে আইছে, কমলা টমলার মতো একটা মোবাইল নিয়ে আইছে, টিপতে পারি না।
গুকালার নিয়েছে,
ওকে, আমাগো শুট শেষ বর্তমানে। তাইলে এখন আমরা এখন যাইতে আছি।
অবশ্যই শেষ।
তো ভাইয়ের শুট নাকি পুরা হয় নাই, দুইটা মনের মতো হয় নাই নাকি।
মনের মতো হয় নাই, মনের মতো হয় নাই।
তো আমরা এখন বাসায় যাইতেছি, কারণ আমার বড় ভাইয়ের বাসা থেকে ফোন দিয়েছে ভাবি।
বাড়ি সহ ফোন দিছে,
তো
হোম মিনিস্টার ফোন দিছে, হোম মিনিস্টার ভাই, home minister ভিডিও বাদ ভাই, আগে হোম মিনিস্টারের কথা শুনতে হইব
home minister call দিয়েছে, হোম মিনিস্টারের কথা শুনে, আর হোম মিনিস্টার কেডা তা তো বুঝছেনই। তো আমরা এখন যাইতেছি, পিছনে ওরা কিছু পিকচার মিকচার তুললাম একমাত্র। তো 11:30টার মতো বাজে।
ভাই।
তো আমরা এখন যাইতে আছি বাসার দিকে।
একটা কথা কই, আমারে তো একটু শিখাই দেওয়া দরকার নাই যে ভাই।
তো এই সুন্দর জঙ্গলটাকে এবার এবার আমাদের টাটা বলতে হবে। তো আমরা এখন যাইতে আছি বাসার দিকে। আর
ভাইয়া, এটা বিষয় চিন্তা করলাম কি জানো, এখানে সব রাশিয়ান।
ও ভাই, সবগুলোই রাশিয়ান, ওই যে ওই সাদা।
না
এভরিওয়ান, আমরা চলে এসেছি বাসায়। আমাদের ভিডিও শুট শেষ, এখন আমরা বাসায় চলে যাইতেছি। আর আমার ভাই সকাল থেকে কিছু খায় না ভিডিওর চক্করে, এখন আর সে বাসায় যাইতেছে। আর তাদের বাসায় নাকি মেহমান হবে, আমরাও বাসায় চলে যাইতেছি। আর আজকে শুক্রবার, তো নামাজ পড়তে যাইতে হবে, যাইয়ে তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়তে যাবো। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।